আজকে আবার হাজির হলাম আরেকটি ভ্লগ নিয়ে। আশা করি তোমরা এর আগের ভ্লগটা তো নিশ্চয়ই দেখেছো, যেখানে আমরা সবাই মিলে বিশ্বকর্মা ঠাকুরের পুজো অ্যাটেন্ড করতে গেছিলাম। তো যারা যারা এখন পর্যন্ত আগের ভ্লগটা দেখোনি তাহলে ঝটপট গিয়ে আগের ভ্লগটা দেখে নাও। আজকে হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের last দিন। তো এখানে দেখো আরতি হচ্ছে, আরতির পর ভাসান হবে। আর এই ভাসানে আমাদের সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি। বাট তোমাদের দাদা অ্যাটেন্ড করেছে। আমরা যেতে পারিনি কারণ ছেলের আজকে পড়া ছিল, তো ছেলেকে নিয়ে পড়াতে চলে আসলাম। ছুটি করলে তো আর হবে না, সামনে তো আবার পরীক্ষা আসছে। আর তোমাদের দাদা এই ভিডিওটা করলো, ও ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারেনি, তবুও চেষ্টা করেছে। সব সময় তো আমি ভিডিওটা করি, তাই ও যেমন পেরেছে তেমনই করেছে। তো ভাসানটা তোমরা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিও, তাতে আমার নতুন নতুন নোটিফিকেশনগুলো তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর যারা এখন অবধি ভিডিওটা দেখছো তারা প্লিজ এই ভিডিওটাতে ছোট্ট একটি লাইক দিয়ে যেও। আর হ্যাঁ, অবশ্যই সবার সাথে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিও। আমার আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের কাছে? ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর এইভাবে পাশে থেকেও আমাদের সাপোর্ট করো।